আওয়ামী লীগকে দেশের মানুষ দেখতে চায় না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, অন্তর্বর্তী সরকার তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারছে না বলে নতুন নতুন সমস্যা সৃষ্টি হচ্ছে। চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে তারুণ্যের সমাবেশে সজাগ থেকে সব ষড়যন্ত্র নস্যাৎ করতে তরুণদের প্রতি আহ্বান জানান তিনি। চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠের সমাবেশে বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী হুঁশিয়ার করে বলেছেন, গণতন্ত্র যাতে কারো হাতে জিম্মি না হয় তার জন্য প্রস্তুত থাকতে হবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এই মিছিল দূরবর্তী দ্বীপ হাতিয়া, মহেশখালী, সন্দ্বীপের দুর্গম দীঘিনালা, বাঘাইছড়ি থেকে পার্বত্য অঞ্চলের। স্লোগানে স্লোগানে উত্তাল এই মিছিল এসেছে নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, ফেনী, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লা থেকেও। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার এই সমাবেশ হল চট্টগ্রামের রেলওয়ে পলো গ্রাউন্ডে। চার বিভাগের এই কর্মসূচি আয়োজন করেছে বিএনপির তিন তরুণ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল।
তরুণদেরকে প্রাধান্য দিয়েই কিন্তু বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে, সেই লক্ষ্যে কিন্তু আমাদের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ।
তরুণরা বাংলাদেশ বিনির্মাণে তাদের মতামত যেন দিতে পারে, সে তরুণদের মতামতকে এস্টাবলিশ করার জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এরকম একটি প্ল্যাটফর্ম আয়োজন করা হয়েছে।
চেয়ারম্যান জনাব তারেক রহমান এই তরুণদের অধিকার আদায়ে, সব রকমের অধিকার আদায়ে সবসময় সচেষ্ট ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন।
সমাবেশে যোগ দেন ছাত্র জনতার আন্দোলনে চট্টগ্রামের প্রথম শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম আকরামের বাবা। তারুণ্যের সমাবেশ, তাই চট্টগ্রামের ছেলে তরুণ আইকন তামিম ইকবালও বাদ যাননি।
যে ধরনের স্পোর্টসই হোক না কেন, cricket, football, badminton, any sports, এই স্পোর্টসকে ওনারা প্রমোট করবেন in the right possible way, যেরকম চিটাগং থেকে আবার আমরা আগের দিনে ফিরে যাই।
জাতীয় ঐক্যের ডাক দিয়ে গণতন্ত্রকে সঠিক পথে আনতে সরকারের প্রতি আহ্বান জানান নেতারা। বলেন, গণতন্ত্রকে জিম্মি করার লক্ষণ দেখা যাচ্ছে।
দেশকে জিম্মি করে কারো স্বার্থ আদায় করতে দেওয়া যাবে না, যাবে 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 না। সুতরাং আমরা যারা সেদিকে পায়তারা করছে তাদেরকে সাবধান হতে হবে। সেই দিন স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ বিদায় করেছে, যেই দিন সেই স্বৈরাচার যখন পালিয়ে গেছে, বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তনের ঢেউ আসছে সেটা আমাদের সকলকে ধারণ করতে হবে।
সমাবেশে প্রধান অতিথি বিএনপি মহাসচিব বলেন, চলমান অস্বাভাবিক সময়ে ফ্যাসিস্ট সরকার প্রধান পালালেও তার প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্র করছে।
যে তরুণরা আপনারা জেগে উঠেছেন, আপনারাই পরাজিত করেছেন ফ্যাসিস্টকে, আপনারাই তাড়িয়েছেন তাকে দেশের বাইরে। সেই তরুণরা আবার জেগে উঠুন, আপনার অধিকার আপনারা জোর করে কেড়ে নিন। বন্ধুগণ, এই কথা সবসময় মনে রাখতে হবে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে আমরা কোনো মতেই কোনো কিছু করতে দেব না। বাংলাদেশের প্রশ্নে আমরা আপোষহীন।
বিএনপি সংস্কার শুরু করেছে উল্লেখ করে নেতারা বলেন, ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই দেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত হবে।
দুঃসাহস দেখাচ্ছে সোশ্যাল মিডিয়া।
Rasel Ahmed, Jamuna news.